এখন যেভাবে নির্বাচনী বিধিমালা আছে, নির্বাচনে অংশগ্রহণের যে প্রক্রিয়া আছে, সেগুলি খুবই বৈষম্যমূলক। মানে দেশের সম্পদশালী কিংবা যাদের হাতে চোরাই টাকা আছে কিংবা যাদের ক্ষমতার সাথে যোগাযোগ আছে তারা ছাড়া বাকিদের নির্বাচনে অংশগ্রহণ করা খুবই কঠিন। এমনকি জামানত, যে জামানতের অর্থটা কমানোর কথা, সেই জামানতের অর্থ বাড়ানো হয়েছে। আমরা এখানে নির্বাচন সম্পর্কে প্রস্তাব দিয়েছি যে এটা এমনভাবে নির্বাচন প্রক্রিয়া সাজাতে হবে যাতে কোনো ব্যক্তি নির্বাচনে দাঁড়ানোর জন্য তার চোরাই টাকা জমাতে না হয়, যাতে তার দুর্নীতিবাজ হতে না হয়, যাতে তার ক্ষমতার বিভিন্ন রন্ধ্রের সাথে তার যোগাযোগ স্থাপন করতে না হয়, যাতে তাকে সাম্প্রদায়িক হতে না হয়। সেই জন্য এইরকমভাবে নির্বাচন প্রক্রিয়া চালাতে হবে যেটা পৃথিবীর বহু দেশে আছে। রাষ্ট্র এখানে মূল ভূমিকা পালন করবে। প্রচার এবং তাদের যে বক্তব্য সেগুলির বিতর্ক, এগুলোর ব্যবস্থাটা রাষ্ট্র থেকেই করতে হবে, নির্বাচন কমিশন থেকেই করতে হবে। কোনো ব্যক্তি টাকা থাকলে নির্বাচন করতে পারবে, টাকা না থাকলে নির্বাচন করতে পারবে না, এরকম অবস্থা যেন দেশে না থাকে। সে যে কোনো লিঙ্গের হোক, ধর্মের হোক, জাতির হোক, সে যেন নিরাপত্তাহীনতা বোধ না করে, সেইটা নিশ্চয়তাটাও রাষ্ট্রকে দিতে হবে। এই প্রক্রিয়ায় যদি আমরা অগ্রসর হতে পারি, এবারে নির্বাচনেও আমরা দেখতে পাচ্ছি অনেক রকম দুর্বলতা আছে এবং একটা বৈষম্য আছে এবং পুরনো ধারাগুলোই চলছে। এই অবস্থার পরিবর্তন হতে হবে। এটা এবারে যদি নাও হয়, এরপরে যারা আসবেন তারা এই পরিবর্তন করবেন, কিংবা এইভাবে আমরা বলতে পারি যে যারা আসবেন তাদের উপরে যে আমরা খুব ভরসা করতে পারছি তা না, কিন্তু এই কাজগুলো জনগণের স্বার্থে, জনগণের মালিকানায় দেশকে আনার জন্য, ইতিহাসকে জনগণের পক্ষে আনার জন্য এবং ভবিষ্যৎকে জনগণের জন্য যে পরিবর্তনগুলো করতে হবে, যে পরিবর্তনগুলো অপরিহার্য, যে পরিবর্তনগুলো ছাড়া বাংলাদেশের কোনো ভবিষ্যতে আমরা জনগণের বাংলাদেশ হিসেবে দাঁড়াতে পারবো না, সেই পরিবর্তনগুলোর ব্যাপারে জনমত তৈরি করা, জনগণের কণ্ঠস্বরকে শক্তিশালীভাবে উপস্থিত করা, সেটা করার জন্য আমি মনে করি যে গণতান্ত্রিক অধিকার কমিটি এটা উপস্থিত করেছে এবং আশা করি জনগণের পক্ষে যারা কাজ করেন, রাজনৈতিক দল, সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন ধরনের ব্যক্তিবর্গ, মিডিয়া, তারা এটার ব্যাপারে সোচ্চার থাকবেন এবং এই বিষয়গুলো তারা জনগণের সামনে আনবেন এবং যাতে ভবিষ্যতে যারা আসবে তারাও যেন এই পরিবর্তনগুলো করার ব্যাপারে একটা বাধ্যবাধকতা তাদের উপর তৈরি হয়।